হুজুর পাককে ছাড়লে হবে না। কেন? নামাজ আপনাকে জান্নাত নিয়ে যাবে না, হুজুর পাক আপনাকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যখন কথা বলছি দায়িত্ব সহকারে বলছি। ঘরে ছিট কিনলে গিয়ে কানে কানে ওয়াজ হচ্ছে না, খোলা মাইকে ওয়াজ হচ্ছে। বলবেন হাদিস শরীফ, as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি। মোমেনও নামাজ পড়ে, মুনাফিকও নামাজ পড়ে। কি হয়েছে? মুনাফিকও চাবি পাবে, মোমেনও পাবে না? দুজনে তো চাবি পাবে না। মোমেন পাবে, মুনাফিক পাবে না। ইমানদার পাবে, বেঈমান পাবে না। কেন? নামাজ তখন জান্নাতের চাবি হবে যখন আপনার দিলে হুজুর থাকবে। হুজুর হলো আমাদের মূল, এই মূলটাকে আমাদের ঠিক রাখতে হবে। আল্লাহ পাক আপনার আমার নবী পাকের কত সম্মান দিয়েছে, কত ইজ্জত দিয়েছে। দেখো, এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক এই মাসের বারো তারিখে সোমবার শুভে সাদেকের সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে কাকে পাঠিয়েছিল? আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে কাকে পাঠিয়েছিল? জিনাকে পাওয়ার জন্য রাত আল্লাহর কাছে কান্না করতে লেগেছিল। আল্লাহ পাক আপনার হাবিবুল্লাহকে রাতের মধ্যে পাঠান। আল্লাহ পাক আপনার হাবিবুল্লাহকে রাতের মধ্যে দিন আল্লাহর কাছে কান্না করেছিল। আল্লাহ পাক আপনার হাবিবুল্লাহকে দিনের মধ্যে পাঠান। আমার আল্লাহ পাক রাতের কিছু অংশকে নিয়ে, দিনের কিছু অংশকে নিয়ে, যেটাকে বলা হয় শুভে সাদেক, ওই শুভে সাদেকের সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার নবী পাককে দুনিয়া জমিনে পাঠিয়ে দিলেন। আমার নবী পাককে পেয়ে জমিন খুশি মানিয়েছিল, আসমান খুশি মানিয়েছিল, চাঁদ খুশি মানিয়েছিল, সূর্য খুশি মানিয়েছিল, জিবরাইল খুশি মানিয়েছিল, ইসরাফিল খুশি মানিয়েছিল, আজরাইল খুশি মানিয়েছিল, কুল ও কায়নাত আমার নবী পাককে পেয়ে খুশি হয়েছিল। কিন্তু আজ দেখবেন কিছু মানুষই খুশি নয়। মনে রাখবেন, আল্লাহ যেমন মানুষকে সৃষ্টি সেরা আশরাফুল মখলুকাত করেছে, আবার এই মানুষকে আল্লাহ কুত্তার থেকেও খারাপ বলেছে। মানুষ হাত পা চোখ কান নাক মুখ আছে, আল্লাহ বলেছে সৃষ্টি সেরা আশরাফুল মখলুকাত। আবার এই মানুষের কথা আল্লাহ মাদার, জানোয়ারের থেকেও নিকৃষ্ট এক শ্রেণীর মানুষ। মানুষের কথাই আল্লাহ বলছে। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবী পাকের কত সম্মান দিয়েছে, আমার নবী পাকের আল্লাহ কত ইজ্জত দিয়েছে, আমার নবী পাকের আল্লাহ কত মাকাম দিয়েছে। ঈসা নবী আল্লাহর কাছে কেঁদেছিল, আল্লাহ পাক আমি ঈসা আমাকে নবী না করে আমাকে আপনি আখিরি নবীর উম্মত করে দেন। আমার আল্লাহ পাক মুসা নবী কি মুসা নবী আল্লাহকে বলেছিল, আল্লাহ পাক আমাকে নবী না করে আখিরি নবীর উম্মত করে দেন। আমার আল্লাহ পাকের দরবারে ইব্রাহিম নবী কেঁদেছিল, আল্লাহ পাক নবী না করে আখিরি নবীর উম্মত করে দেয়। সমস্ত নবীরা আমার আল্লাহকে বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আমাদেরকে নবী করাতে আমরা যত খুশি হব, আমাদেরকে আখিরি নবী যদি উম্মত করে তা থেকে অনেক বেশি খুশি হব। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, তোমার আমার কত বড় কপাল, তোমার আমার কত বড় ভাগ্য, আমার আল্লাহ পাক তোমাকে আমাকে আখিরি নবীর উম্মত করেছে। কিয়ামতের ময়দানে জিনার নামের খাতিরে দেখা যাবে কোটি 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 জাহান্নামীকে আমার আল্লাহ হুজুর পাকের নামের খাতিরে বেহিসাব জান্নাত দিয়ে দেবে। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত সম্মান দিয়েছে, আল্লাহ পাক আপনার আমার নবী পাকের কত মাকাম দিয়েছে। নবীর কথা যতই বলা হয় ততই তো কম মনে হয়। আমার নবী পাকের আল্লাহ কত ইজ্জত দিয়েছে। দেখো, এক তারিখে আমার নবী পাক আমাদের আম্মা জান হয়, আমার নবী পাকের আহলিয়া হয়, আমাদের আম্মা জান হয়, আমার নবী পাকের আহলিয়া হয়, আমার নবী পাক আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকার কোলে মাথা রেখে শুয়ে আছে। এমন সময় আমাদের আম্মা জান আমার নবী পাকের চেহারা মুবারক দেখতে দেখতে হঠাৎ করে আম্মা জানের নজরটা আসমানের দিকে চলে গেল। আম্মা জান দেখতে পেয়ে গেল আসমানে পূর্ণিমা চাঁদ উঠেছে। আমাদের আম্মা জান আসমানে পূর্ণিমা চাঁদের দিকে যখন নজরটা গেল, আমাদের আম্মা জান একবার নবী পাকের চেহারা দেখে আর একবার আসমানে পূর্ণিমা চাঁদ দেখে। আম্মা জান মনে মনে করে, আসমানে চাঁদ উঠেছে, আমার কোলে আমার আল্লাহ দোস্ত শুয়ে আছে। আমার আল্লাহ পাক চাঁদকে বেশি সুন্দর করেছে না আমার হাবিবুল্লাহকে বেশি সুন্দর করেছে? আমি এটা একটু মিলিয়ে দেখব। আমাদের আম্মা জান চাঁদ দেখে আর হুজুর পাকে চেহারা মোবারক দেখতে লাগে। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণীরা, আল্লাহ নবী বলেছিল, আয়েশা তুমি কি দেখছো বলো? ওই সময় আমাদের আম্মা জান বলেছিল না কে দেখছি। আল্লাহ নবী বলেছিল, এ আয়েশা তুমি কি দেখলে বলো? ওই সময় আমাদের আম্মা জান বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানে যে পূর্ণিমা চাঁদ উঠেছে ওই চাঁদের মধ্যে দাগ আছে, খুঁত আছে, কিন্তু আমার কোলে যে চাঁদ রয়েছে এই চাঁদের মধ্যে কোনো দাগ খুঁত না। হুজুরকে আল্লাহ কি নিয়ামত করেছে! হুজুর চেনেন, তারপরে মসজিদে গিয়ে নামাজ পড়েন। আজ কিছু মানুষ বলে শুধু নবীর প্রেমে রজ করলে হবে, নামাজের কথা বলা লাগবে না। শুধু নবী নবী করলে হবে, নামাজের কথা বলতে হবে না। নবীর প্রেম আমাদের দিলে নেই বলেই তো আমরা নামাজ থেকে দূরে আছি। কথা বলছেন না কেন? ভুল বোঝাচ্ছি আমি আপনাদের? নবীর প্রেম নাই বলেই তো আমরা মেলায় যাই, নবীর পরিপূর্ণ প্রেম নাই বলেই তো আমরা ফাংশনে যাই। নবীর প্রেম যদি পরিপূর্ণ দিলে থাকতো, আমরা কখনো নামাজ কাজা করে থাকতে পারতাম না। না, যা আছে থাক থাক থাক, ঘুরান না, ওই করি শরৎ গরম হচ্ছে, বুঝতে পারলেন না? প্রেম নাই বলেই তো আমরা হারাম কাজে লিপ্ত। আজ যদি আমাদের দিলে হুজুরের প্রেম পরিপূর্ণ থাকতো, মানুষ দুনিয়ার প্রেমে কত কিছু কুরবান করে দিচ্ছে, আর আমরা যদি হুজুরকে প্রেম করতে পারতাম, বলুন না, আমরা কখনো নামাজ কাজা করে থাকতে পারতাম? আমরা রোজা ছেড়ে থাকতে পারতাম? আমরা ফাংশনে যেতাম? আমরা মেলায় যেতাম? আমরা এই অন্যায়গুলো করি কেন? আমাদের দিলে প্রেম নেই বলে। অর্থাৎ গ্রামে যদি একশো জলসা হয়, একশো জায়গায় নবীর কথা মানুষকে শোনানো দরকার। শুধু আজ বলে নয়, এই মাস বলে নয়, সারা বছর মানুষকে নবী চিনাও, নবীর সাথে মানুষকে জোড়ো। নামাজ, আরে মানুষ যখন নবীর সাথে জুড়ে যাবে, নামাজের কথা নতুন করে বলা লাগবে না, অটোমেটিক নামাজ চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ হুজুরকে মহব্বত করেন, মনে রাখবেন নামাজের জন্য নবী নয়, নবীর জন্য নামাজ পেয়েছি।
রোজার জন্য নবী নয়, নবীর জন্য রোজা পেলাম। হজের জন্য নবী নয়, নবীর জন্য হজ পেলাম। জাকাতের জন্য নবী নয়, নবীর জন্য জাকাত পেলাম। নামাজ আমল, রোজা আমল, হজ আমল, জাকাত আমল, দাড়ি আমল, টুপি আমল। তখন আমল হবে যখন তোমার দিলে হুজুর পাক থাকবেন। কখন আমল হবে? যখন তোমার দিলে হুজুর থাকবে। হুজুর থাকবে অর্থাৎ হুজুর যখন তোমার দিলে আছে তখন তোমার ঈমান আছে। বলবেন আল্লাহর কথা বললেন না কেন? শুধু আল্লাহ থাকলে নাজাত পাওয়া যাবে না, জাহান্নামার কীট হতে হবে। কেন? খ্রিস্টানের দিলে আল্লাহ আছে, ইহুদির দিলে আল্লাহ আছে, আমাদের দিলেও আল্লাহ আছে। বলবেন ওরা নবী মানে না। কে বলেছে ওরা নবী মানে না? ঈসা নবীকে ওরা খ্রিস্টান ঈসা নবীকে মানে, ইহুদি উজায়ের নবীকে মানে, খুদার বেটা বলে মানে। সব বরবাদ জাহান্নামী হয়েছে। আমরা জান্নাত যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেন যাব? আমরা আল্লাহও মানি, আল্লাহর রসুলকেও মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে কি বোঝা গেল? শুধু আল্লাহ মানাতে নাজাত নেই, আল্লাহ ও আল্লাহর রসুল মানাতে নাজাত। আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করতে হবে তো ঈমান। আসেন একটু নবীকে সালাম দেবো। দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন না বসে বসে দেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন তো। আসেন একটু উঠে দাঁড়িয়ে যাই। ইয়া নবী, এই যে হুজুরের সম্মানে দাঁড়িয়েছেন, আহ বড় দুঃখ লাগে এই দাঁড়ানো বসালিয়ে কিন্তু সমাজে দেখবেন অশান্তি হয়। আপনাদের দিকে ফেতনা ফ্যাসাদ আছে নাকি জানি না। আহ এই দাঁড়ানো বসালিয়ে ঝগড়া। হুজুর পাককে দাঁড়িয়েও সালাম দেওয়া যায়, বসেও সালাম দেওয়া যায়, শুয়ে শুয়েও সালাম দেওয়া যায়। এই নিয়ে দ্বন্দ্ব করবেন না। আপনার যদি মনে হয় আমি বসে দেবো, বসে দিলে কেউ কাফের হয় না। কি বললাম? বসে দিলে বেঈমান হয় না, বসে দেওয়া যায় না, বসেও দেওয়া যায়। দাঁড়িয়ে দিলে বেঈমান হয় না, দাঁড়িয়েও দেওয়া যায়। শুয়ে দিলে বেঈমান হয় না, শুয়েও দেওয়া যায়। আপনার ভালো লাগে আপনি বসে দেবেন, আমার ভালো লাগে আমি দাঁড়িয়ে দেবো।
এটা হলো জুজিয়াত মাসলা, এই নিয়ে দ্বন্দ্ব করবেন না, এই নিয়ে ফেনা করবেন না। হুজুরের ব্যাপার আহ ওটা ইমানের ব্যাপার, হুজুরের ব্যাপার ওটা ইমানের ব্যাপার। হুজুর জেন্দা না মুর্দা? আহ হুজুর পাক জেন্দা। হুজুরকে সালাম দেবেন দিল খুলে, উচ্চ আওয়াজে, ভক্তির সাথে, ভালোবাসার সাথে, প্রেমের সাথে একটু হুজুর পাককে সালাম দেন।
তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। তালা আল বাদরু আলাইনা, মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই।
জোরে জোরে পড়েন, আপনাদের কষ্ট হচ্ছে? এই সালাম দিচ্ছেন, মজা মজা লাগে না? মজা পাই তাই তো আমরা সালাম, আমরা খাবা নাকি? এবার এই হুজুর পাককে সালাম দিচ্ছেন, এখানে আর একটা কথা বলি, অনেকের পায়ে জুতো আছে, এগুলো বলতে হয় কেন আপনাদেরকে? তিরিশ বছর চল্লিশ বছর ওয়াজ শুনছেন, এগুলো এখনো বলতে হবে? দিন দুনিয়ার বাদশাকে সালাম দিচ্ছেন, যদি বলেন জুতো পায়ে দিয়ে দেওয়া যায় না, আপনি কোন কিতাবে পেয়েছেন জুতো পায়ে দিয়ে সালাম দেওয়া যাবে না? আমি কোনো কিতাবে পাইনি, এটা আমার আদব। আপনার যদি মনে হয় জুতো পায়ে দিয়ে সালাম দেওয়াটা আদব, জুতো পায়ে দিয়ে দেন। আর যদি মনে হয় না খালি পায়ে মাটিতে দাঁড়িয়ে দেবো, তাহলে খালি পায়ে মাটিতে দাঁড়িয়ে দেন। আপনাদেরকে সালাম দিতে কষ্ট হচ্ছে? জোরে জোরে দেন।
তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাই। রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো, রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো, সারা জাগানে দেশ বিদেশে, সারা জাগানে দিক বিদিকে আলোর ঝরা উঠলো, আলোর ঝরা উঠলো। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা মাদা লিল্লাহি দাই। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাই। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা নাদা লিল্লাহি দাই।
আল্লাহ আমাদের সালাম কবুল করেন। সকলে বলুন আল্লাহ। সকলে বসে যান। দরুদ শরীফ আল্লাহ দরুদ শরীফ আল্লাহুম্মা।
फलक के नजारो जमी के बहारो सभी ईद मनाओ, हुजूर आ गए गए उठो गम के मारो, चलो बेसहारो खबर ए सुनाओ, हुजूर आ गए गए।
আপনারা বলেন
হুজুর আ গয়ে গয়ে, জোরে জোরে হুজুর আ গয়ে গয়ে, হুজুর আ গয়ে গয়ে, হুজুর আ গয়ে গয়ে, হুজুর আ गए हुजूर आ गए गए हुजूर आ गए गए। वो आचार सू रहमतों का बसेरा, उजाला उजाला सबेरा सबेरा। वहाँ चार सू रहमतों का बसेरा, उजाला उजाला सबेरा सबेरा। हलीमा को पूछी खबर आमिना की, मेरे घर में आओ हुजूर आ गए गए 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 हुजूर आ हुजूर आ हुजूर आ गए गए हुजूर आ हुजूर आ हुजूर आ गए गए हुजूर आ गए गए। जहां में सना में हबीबे खुदा का ये मिलाद है सर वरे अंबिया का। जहां में सना में हबीबे खुदा का ये मिलाद है सर वरे अंबिया का। नबी के गदाओ एक दूसरे को गले से लगाओ हुजूर आ गए गए हुजूर आ हुजूर आ गए गए हुजूर आ गए गए हुजूर आ हुजूर आ हुजूर आ गए गए हुजूर आ गए गए। अल्लाहुम्मा
সংক্ষেপ করলাম, সকলে আমার সাথে সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমি আমার সারা জীবনে ছোট ছোট বড় বড় সাগীরা কাবীরা জানা অজানা ইচ্ছা অইচ্ছা সমস্ত গুনাহ আমি আপনার দরবার তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা রহমান, তওবা রহিম, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া হবে, দোয়ার পর দোয়া শেষে দোয়া মিটে যাবার পর আপনারা উজু করে নেবেন। দোয়ার পরে ঈশার জামাত, আজানের সাথে সাথে ঈশার জামাত হবে, নামাজ আদায় করে নিয়ে আবার বসবেন, তারপর একের পর এক আলেম উলামা আসবেন, আলোচনা করবেন। আসেন আমরা আল্লাহর দরবারে দুটো হাত তুলি, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ দু চার কথা আলাপ আলোচনা করলাম, আল্লাহ বলার মধ্যে পড়ার মধ্যে কিছু ভুল হয়ে থাকলে আপনি মাফ করে দেন আল্লাহ, কবুল করে নেন, কিছু নেকি কিছু সব দান করে দেন আল্লাহ। আমার কমিটির ভাইদের খাটাখাটনি কবুল করে নেন। হুজুর পাককে মহব্বত করে, হুজুর পাককে ভালোবেসে মাউলুদুন নবী মিলাদুন নবী আজ কায়েম করেছে আল্লাহ, কবুল করে নেন আল্লাহ। কবুল করে নিয়ে এই জলসার ওসিলায় আমাদের পরকালে একটা নাজাতের ব্যবস্থা করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনার দরবারে দোয়া চাই, খাস করে কে কি আশা করে, কে কি আরজু করে দুটো হাত তুলে আমিন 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 করছেন আল্লাহ। আল্লাহ পাক তাদের নেক আশা নেক আরজুকে আপনি কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ পাক আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া আছে। আমার প্রত্যেকটা যুবক ভাই, প্রত্যেকটা বাপ, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোনকে আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি করে দেন, এক মাস রোজাদার বানিয়ে দেন, হালাল রুজিতে বরকত দেন, ব্যবসা বাণিজ্য বরকত দেন, চাষবাসে বরকত দেন, মক্কা শরীফ মদিনা শরীফে যাবার তৌফিক দেন। জীবনে কমসে কম একবার হলেও আপনার ঘর কাবা, হুজুর পাকের রওজা মুবারক জিয়ারত নসিব করবেন আল্লাহ। আল্লাহ পাক আপনার হাবিবুল্লাহ রওজা মুবারক জিয়ারত না করিয়ে আমাদের মওত দেবেন না। আল্লাহ কারো পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর হায়াত দিয়েছেন, এমন একটা রাত এমন একটা দিন বেঁচে নেন যে রাত যেদিন আপনার বড় পছন্দনীয়, ওই রাতে ওই দিনে আপনার হাবিবুল্লাহ দিদার নসিব করবেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের নামগুলো আপনার হাবিবুল্লাহর উম্মাতের খাতায় তুলে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকের কিয়ামতের ময়দানে আরশের ছায়া নসিব করবেন আল্লাহ। নবী সাফায়াত, নবী সুপারিশ নসিব করবেন আল্লাহ। আল্লাহ পাক আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া আছে আল্লাহ, খাস করে আল্লাহ কুকুর বিড়ালের মতো মওত দেবেন না, মরণের কষ্ট সহ্য করতে পারবো না, মরণের সময় আপনার হাবিবুল্লাহ দিদার নসিব করবেন আল্লাহ। আল্লাহ কবরে সওয়াল করা হবে, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, খারাপ, নিকৃষ্ট আপনার বান্দা আল্লাহ। আল্লাহ ওই কবরে জবাব দিতে পারবো না, ওই কবরের ভেতরে আপনার হাবিবুল্লাহ দিদার নসিব করবেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া আপনার হাবিবের খাতিরে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া আপনার হাবিবুল্লাহর খাতিরে কবুল করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেককে নবীর প্রেমিক বানিয়ে দেন, নবীর দেওয়ানা বানিয়ে দেন, নবীর আশেক বানিয়ে দেন। আল্লাহ আমাদের ঈমান আমলকে হিফাজত করবেন আল্লাহ, আমাদের ঈমান আমলকে হিফাজত করবেন আল্লাহ। আল্লাহ পাক আপনার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই আল্লাহ, আমাদের প্রত্যেককে ওই পথে চলাবেন যে পথে চললে আপনি খুশি হবেন, আপনার হাবিবুল্লাহ খুশি হবে। আমাদের প্রত্যেককে ওই পথে চলা তৌফিক দেবেন আল্লাহ। ऐ কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। যাদের উজু নাই আস্তে আস্তে উজু করে নেন, যাদের উজু নাই আস্তে আস্তে উজু করে নেন।
আজানের পাঁচ মিনিট পরেই জামাত হবে। আজানের।